নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। এবারে বরাক তরঙ্গের বুলেটিন সংবাদ।
বিধায়কের পর এবার শিলচর সাংসদের বাড়ির সামনে ধর্নায় বসলেন কাগজ কল কর্মীরা। শনিবার সকাল নয়টায় রাধামাধব রোডের শিলচরের সাংসদ ডাক্তার রাজদীপ রায়ের বাড়ির সামনে ধর্নায় বসেন কাগজ কলের কর্মীরা। প্রায় তিন ঘন্টা ধর্না চলার পর সাংসদ ঘর থেকে বেরিয়ে এলে ফের আশ্বাসই জুটল আন্দোলনকারীদের। সাংসদ তাদের বলেন, সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ তার বাড়িতে আসতে। এর আগে তিনি রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলবেন। এরপর কাগজ কল পুনরুদ্ধার পরিকল্পনা নিয়ে কী করা সম্ভব সেটা কর্মচারীদের পাশে বসে আলোচনা করবেন বলে তিনি আশ্বাস দেন। তিনি আরও বলেন, এই সমস্যা শুধু আপনাদের একার নয়, আমি মনে করি এটা আমার সমস্যাও, বললেন ডাক্তার রাজদীপ রায়। সরকার কাগজ কল পুনরুদ্ধারের সব ধরনের সম্ভাবনাগুলো খতিয়ে দেখতে চাইছে। তিনি নিজেও অতীতে বিভিন্ন মন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, কিন্তু শেষমেশ নানা সমস্যার কথা এগোয়নি বলে জানান তিনি। এদিকে আন্দোলনকারীদের জন্য জল এবং খাবার পাঠালেও সেটা তারা গ্রহণ করেননি। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
আমার সমবেদনা থাকলো। আমি আমার তরফ থেকে আপনার মধ্যে এখানে বহুতজন আছেন যারা লইয়া আমি বারবার মিটিং করছি, বইছি, কিবা আমি সিএম কিবা হিমন্ত বিশ্ব শর্মা কিবা অন্যরার লগেও দেখা করছি। কারণ আপনার দুঃখ যেটা, এটার লগে আমিও এটার লগে জড়িত। কারণ আপনারা দুঃখ খালি আপনার দুঃখ না, সমাজের যেহেতু আমার উপরে দায়িত্ব আছে বিগত দেড় বছর থেকে, এটাও আমি নিজে আমি নিজে এটারে আমার উপরে দায়িত্ব লইয়া গিয়া কাজ করার চেষ্টা করছি। আগে যখন অরবিন্দ সাওয়ান্ত যখন প্রথম সরকার হওয়ার পরে মিনিস্টার হয়েছে, তার লগে আপনারা কাউরে না জিগাই আমি গিয়া মন্ত্রীর লগে মাতছি, মন্ত্রীরে ইনভাইট করছি আমার লগে। মন্ত্রী আমারে কইছে যে আমি আইমু, আমিও এটারে পরবর্তীকালে পেপারে স্টেটমেন্ট দিছি, কিন্তু আলটিমেটলি এরকম হয়েছে যে তারা সরকার ছাড়িয়াই গেছে। আজকে Arvind Sawant is no longer the minister, কাজে আমারও একটা ধাক্কা লাগছে। পরবর্তীকালে সিএম এর কাছে আমি গেছি, এটলিস্ট পেটা রিলিজ করার লাগে আমি কইয়া দিছি, কিন্তু সব তো আর আমার কথা মতো নয় না, সরকারের সবকিছুই করে, কিন্তু কিছু কিছু জায়গাতে সরকার একটু চিন্তা বিবেচনা করিয়া করার চেষ্টা করে। আজকে যেটা আইসে, আমি আপনার মধ্যে এটলিস্ট সাত আটজন আমি ইনভাইট করবো আজকে বিকালে সাতটার সময়। আপনারা আইন, আমার ঘরে আইন, এখানে আইন, আটজন দশজন যতজনই ভাবেন আমরা আমার ঘরে বইমু। আর এই কেন টাইমটা লইলাম, এই টাইমের মধ্যে আমি আমার যারা স্টেট আর সেন্ট্রালের লিডারশিপ আছে তারার লগে আমি একটু কথা কোয়ার চেষ্টা করিয়া, তারা কিতা কয় না কয় এটা লইয়া আপনার লগে আমি বইতে চাই। আর আমি এখন কিছু যদি কই, it may not be the final thing.
আমি আপনারা প্রপোজাল দিয়া যে আপনারা আইন আমার লগে আমরা বইমু, আর দরকার লাগে এটাতে আমি বরাকভ্যালির যারা সব এমএলএরা আছে, যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ আছে, irrespective of political parties, we will form a team and we will move our uh, leadership in both at Dispur and Delhi. আমি এটাতে দায়িত্ব লইতে রাজি আছি। আর এটার মধ্যে একদম I am very categorical, এটার মধ্যে কংগ্রেস, বিজেপি, এআইইউডিএফ, এজিপি দেখতে লাভ নাই। For the betterment of the mill employees আমার দায়িত্ব যতটুকু আমি এটা করবো। এবং আপনার মধ্যে লিডারশিপটা আমি নাম্বার এমনি কইলাম সাত আট জন দশজন, আপনারা আইন আজকে বিকালে সাড়ে সাত সাড়ে সাতটার সময় সাড়ে সাতটার সময় আমি আমার দিনের কাজ শেষ করিলে, আর ইন the mean time আমি কিছু মানুষ
ওই তো আমরা কথা এটাই, আপনার বকেয়া বেতন দেয়, পেপার মিল চালু করুন, আর নাইলে গুল্লি করে হত্যা করুন, ও তিনটা কথা আমরা, বাস আর কিচ্ছু না।
চার বছর এক মাস বিশ দিন মানুষ কিভাবে চলবো কই? আমরা পরিবারের গিয়া দেখুন এক একবার কি অবস্থা আমরা। সময় নাই রে বা পরিবার দেখা।
এখন আমি কইলে প্রথম অবস্থা হইল গিয়া যারা মানুষ মারা গেছে।